Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য দারুণ একটা রেসিপি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পোস্ত চিকেন। তার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেনের মধ্যে রসুন কুচি, দই, একটু হলুদের গুঁড়ো, খুব একটা বেশি দিইনি, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সবই মশলা আমি অল্প অল্প করে দিয়েছি, আর একটু নুন, কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা আমি ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা কাজু, আমি এটা এখন পেস্ট করে নেব। কাজুটা আমি পেস্ট করে নিয়েছি, আর আমি এখানে পোস্তটাকেও পেস্ট করে নিয়েছি, যেটা মেন। আমি এখানে পোস্ত 50 গ্রাম নিয়েছি। পোস্ত খাবার একটু বেশি না হলে আমার ভালো লাগে না, তাই আমি এখানে 50 গ্রাম পোস্ত পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। এবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি। দিয়ে দেওয়া হয়েছে একটা শুকনো লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে এবার এর মধ্যে এক এক করে চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চিকেনটা এর মধ্যে দিয়ে এইবার এটা ভালোভাবে একটু মিক্স করতে হবে। এটা যখন মিক্স করবেন তখন এটা একটু হাই ফ্লেমে করে দেবেন। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে অল্প একটু জিরের গুঁড়ো। এবার এই জিরের গুঁড়োটা দিয়ে একটু মিক্স করতে হবে। এটা কষানো হয়ে গেছে, দেখছেন একটু তেলও বেরিয়ে এসছে মশলা থেকে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কাজু পেস্টটা। কাজু পেস্ট গোলা বাটির যে জলটা থাকে ওটাও দিয়ে দেওয়া হচ্ছে। এবার এইটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করতে হবে। এটা দিয়ে ভালোভাবে একটু মিক্স হোক। এবার এখানে একটু দিয়ে দেওয়া হয়েছে গরম জল। আপনাদের আমি বলে রাখি, আপনারা যদি পারেন মাংসটাকে যখন ম্যারিনেট করবেন আপনারা একটু ম্যারিনেটের টাইমটা 2-3 ঘন্টা করে রাখতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি ম্যারিনেটটা 1 ঘন্টা মতো করে রেখেছিলাম। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে যেটা মেইন জিনিস, পোস্ত বাটা, সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। পোস্ত বাটা মাংস দারুণ লাগে খেতে। পোস্ত গোলা জলটাও এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা দিয়ে মিক্স করা হচ্ছে।
এবার এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। চিকেনটা হয়ে এসছে, এবার এটা নামিয়ে নেওয়া হবে। পোস্ত চিকেন তৈরি, কতটা সুন্দর হয়েছে। পোস্ত চিকেনটা যেভাবে দেখানো হলো আপনারা বাড়িতে ঠিক সেইভাবেই ট্রাই করে বলবেন কেমন হলো। আর আজকে যদি এই পোস্ত চিকেনের রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle vlog-এ এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি কি ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।